এখানে লিখেছে যে ছোট বাচ্চাদেরকে মসজিদে নামাজ পড়তে গেলে তাদেরকে বের করে দেয়, এই বিষয় নিয়ে কিছু বলুন। এটা সব জায়গাতে রে ভাই। জি, তারাবির নামাজ যখন শুরু হয়, ইমাম সাহেব বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক, এদিকে বাচ্চা ছেলে ক্যাচের মাচার ক্যাচের মাচার চিল্লেছে, চিল্লাতে চিল্লাতে আমার নবীজি বলছে, এ মা খালা শুনে নেন মা, রাতের বেলায় আটটার সময় তো মসজিদে পাঠালে হবে না। হ্যাঁ, যখন আমার নবী বলতেছে বাচ্চাদের সাত বছর বয়স হবে তাদেরকে নমাজের কথা বলো। এখন পাঁচ বছর ছেলেকে যদি মসজিদে পাঠিয়ে দেয় তাহলে নমাজের বিষয় কিছু জানবে? ভালো করে বুঝবেন। পাঁচ বছর ছ বছরের ছেলেকে যদি পাঠিয়ে দেয় তাহলে ওই বিষয়ে কি করবে? ওই মসজিদে ওই ইমামের সামনে সামনে দৌড়ে, মুসাল্লির সামনে সামনে দৌড়ে বেড়াবে, চিল্লাবে, তাই না? তো নামাজটা বরবাদ করে দিবে। তো মায়েদেরকে বলো, মা ও মা খালা, যে বাচ্চার সাত বছর হবে তাকে পাঠান, তাকে শিখাবেন আপনি, বলে বেটা মসজিদে যাচ্ছ চুপচাপ বসে আল্লাহ আল্লাহ করবা, এক জায়গাতে বসবা। বেটা মসজিদে যাচ্ছ, যে নমাজ পড়বে তার সামনে দিয়ে যাবা না। এটা ভাবে কাকে শেখাতে হবে? মাকে। ঠিকই বলছেন। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা একটাই কথা বলবো, মা হ্যাঁ, যদি বাচ্চাদেরকে মসজিদে পাঠাবার যদি মন থাকে, যেই বাচ্চার সাত বছর হবে, কেননা আমার নবীজি বলছে যেই বাচ্চার সাত বছর হবে তাদেরকে নমাজের কথা বলো, আর যখন বারো বছর হবে যদি নমাজ না পড়ে তাকে পিটিয়ে পিটিয়ে নমাজ পড়াও, পিটিয়ে পিটিয়ে নমাজ পড়াও। তাহলে বেরাদ ইসলাম সাত বছর থেকে আপনার বেটাকে যদি মসজিদে পাঠান তাহলে কিন্তু বাবাজি দেখবেন সাত বছরের বাচ্চা অল্প না অল্প একটু জ্ঞান থাকবে। হ্যাঁ হ্যাঁ, বাপেদেরও আছে, মায়েদেরও আছে, বাবাদেরও আছে। বাবারা তো বাবাজি, বাবারা তো কি করে সারাদিন বাবাজি মাঠে ঘাটে, হ্যাঁ, রাজমিস্ত্রি কাজে ঘাটে সবতে যায়। যখন বাবা বাড়িতে থাকবে তখন বাবারও দায়িত্ব যে বেটাকে মেরে ধরে কোরআন শিখানো, বেটাকে মেরে ধরে মসজিদে পাঠানো, এটা কর্তব্য। কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো, কোনো বাচ্চা যদি মসজিদে নামাজ পড়তে যায় তো ধমক মেরে তাড়িয়ে দিবেন না। কেন বলছি? ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন বাবাজি দুই থেকে আড়াই বছর, তো আমার নবী মুস্তফা তিনি মসজিদে নববীতে নামাজ পড়তে যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে। এই ঘটনা আপনারা শুনেছেন কারবালার জীবনীতে। হ্যাঁ, তো নবীজি সেজদাতে গেছেন, তো ইমামে হোসাইন নবীজির কাঁধে চড়ে গেছে, কাঁধে চড়ে গেছে। আল্লাহ বলছে, আগো নবীজি আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না।
কে বলছেন? আল্লাহ বলছে, নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না যতক্ষণ ইমামে হোসাইন না নামবে। ও মা খালা শুনেছেন মা, রাতের বেলায় মা জানানিরা, তবে বাবা ইমাম হুসাইনের সঙ্গে আমাদের ঘরের বাচ্চাদের তুলনা করলে হবে না, ঠিক না? হ্যাঁ বাবাজি শোনা মানিক একটা কথা বলে যাই। হ্যাঁ, বাচ্চারা যদি মসজিদে যায়, বুঝলেন, বাচ্চারা যদি মসজিদে যায় না, তো ওনাদেরকে মানে বাহিরে বাইরে বা লাস্টে বেলাতে তাদেরকে একটা শব্দ দিয়ে দিল, বলে ওখানে তোরা নামাজ পড়, নাকি বলছেন? হ্যাঁ, তো বাবাজি যাই হোক, আপনাকে যেটা বললাম, হ্যাঁ, যে ইমাম হোসাইন নবীজির কান মুবারকে ছড়ে গেছেন। আল্লাহ বলছে, নবী গো যতক্ষণ ইমামে হোসাইন না নামবে ততক্ষণ মাথা মুবারক তুলবেন না। তো নাবি আমার সেজদাতে আমরা কি পড়ি বাবা? কি তসবিহ পড়ি? সুবহানা রব্বিয়াল আলা। আমার নবীজি একবার নয়, দুবার নয়, বাহাত্তর বার পড়েছেন। কতবার? বাহাত্তর বার পড়েছেন। ইমামে হোসাইন নবীজির কান থেকে নেমে বাবা টুকটুক টুকটুক করে খাতুনে জান্নাতের কাছে গেছে। যাওয়ার পরে বলছে, মা আজকে খুব মজা পেলাম। খাতুনে জান্নাত বলছে, বলে বেটাও কি মজা পেয়েছো? বলো গো মা জননী, আজকে আমার নানাদের কাঁধে চড়ে গেছিলাম, মসজিদে নববীতে সেজদা দিয়েছে নানা, আমি কাঁধে চড়ে গেছিলাম। আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা যে থাপ্পড় তুলতে যাবে কি, আমার নজর খাতুনে জান্নাত, আর শরীরে তুমি হাত তুলতেছো। বলে আব্বা জান আপনি সেজদা গেছিলেন, আমার বেটা ইমাম হোসাইন আপনার কাঁধে চড়ে গেছিল, এটা তো খারাপ দেখায়। বলছে বিটি তোমাকে টেনশন করতে হবে না, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল আপনার কিনা কারবালার ময়দানে একটা নয়, দুটো নয়, তিনটা নয়, বাহাত্তরটা তার শরীরে ত্রিশূল লাগবে। জি, তাহলে ওইখানে বোঝা গেল বাচ্চাদেরকে ধমক মারবেন না। বাচ্চারা যদিও যায় তো বাচ্চাদের এই চিল্লাস না বাবু, তোকে একটা চকলেট দিব, মুখের কাছে সব নাকি বলছেন বাবু চিল্লাস না বাবু, তোকে এই নমাজটা ঠিক হবে পর তোকে পাঁচ টাকা দেবো, চকলেট দেবো খেতে। হ্যাঁ, এরকম ভাবে বাচ্চাদেরকে আবার শিখাতে হবে। এখন বাচ্চারা যদি চলে যায় তো ধমক মারিয়ে তাড়ানোর অধিকার নাই। দরকার হলে বাপ মাকে জ্ঞান করতে হবে যে বেটার বয়স হোক, সাত বছর হবে, তারপরে নিয়ে যাব। যদি তিন বছর চার বছরের বাচ্চাকে নিয়ে যেয়ে আপনি ছেড়ে দিয়েছেন এবং নমাজ পড়ছে এবং আগা আগা দৌড়ে বেড়াচ্ছে, এটা কিন্তু বাবাজি করা চলবে না। বোঝা গেছে? জি, একবার তো পড়ুন আল্লাহুম্মা। কি বলছে গো?
মুহাম্মদ হরদম জবান সে কালো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দেখেন এখানে লিখেছে যে ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছে, আর বড় লোক বড় ছেলেরা মসজিদে বসে বসে সিন্নি খাচ্ছে, এটা লিখেছে। হ্যাঁ দেখেন এটারও মশলা শুনেলেন। দেখেন আমার নবীজি একদিন দেখছেন বাবা একজন বেধর্মের একটা বাচ্চা মসজিদে পেশাব করতেছে। বেধর্মের একজন বাচ্চা, ইহুদির এক বাচ্চা মসজিদে পেশাব করছে। ওমর ফারুক বলছে, হুজুর ইবাদতখানাতে কেন পেশাব করতেছে? হুজুর অর্ডার দেন, তালওয়ার দিয়ে কতল করব। আমার নবী বলছে, এ ওমর ফারুক থেমে যাও, পেশাব করতে দেও। এটাই ছিল আমার নবীর শিক্ষা। জি, এটা ছিল আমার নবী মুস্তাফার শিক্ষা। দেখ এখন মসজিদে যদি কেউ সিন্নি দেয়, হ্যাঁ কেউ ক্ষীর দেয়, কেউ খিচুড়ি দেয়, যত যা আছে দেয়, কিন্তু এটা মুসাল্লিদের থেকে বাচ্চাদের সর্বপ্রথম হক। বুঝতে পেরেছেন? মুসাল্লিদের থেকে বাচ্চাদের হচ্ছে হক। বাচ্চা হচ্ছে এখন ফারিস্তা। কি গো, বাচ্চার হচ্ছে ফারিস্তা। আর ওই বাচ্চাদেরকে বের করে দিয়ে আপনি সিন্নি খাবেন, আল্লাহ কিন্তু খুশি হবে না, আল্লাহ আরো নারাজ হবে। বাচ্চাদেরকে আগে সিন্নি দিবেন, বাচ্চাদেরকে সিন্নি দেওয়ার পরে তারপরে বাঁচলে পরে আপনারা খাবেন। নাকি বলছেন? এটাই করবেন আপনারা। কোনো মুসাল্লি যদি এরকম থাকে, কিন্তু বাবা যে এটা করবেন না, আগে বাচ্চাদেরকে খাওয়াবেন, তারপরে আপনারা বাঁচলে খাবেন। মশলা পেয়েছেন উত্তর বা শেষ। আল্লাহুম্মা তিন নম্বর ঠিক মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইখানে লিখেছে, বলছে জামাত শেষে মসজিদে বসে হ্যাঁ দুনিয়াবি কথা গল্প করা করা চলবে কি চলবে না? অনেকে মানুষ, হ্যাঁ হ্যাঁ এটা অনেক মানুষ আছে দেখবেন, হ্যাঁ যে মসজিদের ভিতরে অনেকে নামাজ পড়তে যায়। আমি দেখেছি, এ বলছেন যেরকম চার পাঁচজন হয়ে গেল, হ্যাঁ গো তোমার ওই ভুঁয়ে কেমন কপি হয়েছে গো, বলে না? বলছে হ্যাঁ গো, ও করিমের আব্বা তুমি যে মাঠে শুষা লাগাইছো, শুষা কতগুলি কি করলে? খোদার ঘর মসজিদে ঢুকবেন, ঢোকার পরে পরে দুনিয়াবি কথাবার্তা সব বন্ধ করে দিয়ে আল্লাহ আল্লাহর জিকির ইবাদত করতে হবে। বোঝা গেছে কিছু? আল্লাহ আল্লাহর ইবাদত করতে হবে। এখন আপনি মসজিদের জামাত শেষ।
করে ফ্যান চালিয়ে তারপর আরাম করে ঘুমিয়ে ঘুমিয়ে একবারে গল্প করছিল। রে বাবারা, মনে হচ্ছে বাপু তুমি মসজিদ, হ্যাঁ আল্লাহর ঘর মসজিদ, বাবাজি শোয়াও যায় যে নাই। হ্যাঁ আল্লাহর ঘর মসজিদে শোয়া চলবে কি গো? চলবে? কিন্তু আমরা কি করি, মসজিদে পাংখা চালিয়ে দিই একবারে হাই রে ঘুম। আর কিছু কিছু মসজিদে দেখবেন এসি লাগানো থাকে বাবা, কিছু কিছু মুসল্লি আছে সব নমাজিরা বেরিয়ে গেল আর ও এসি চালিয়ে দিয়ে বুঝলেন সারা রাত সারা দিন মানুষ ঘুমাচ্ছে। খোদার ঘর মসজিদে ঘুমানো চলে না। মসজিদ হচ্ছে খোদার ঘর, ইবাদতখানা ঘর। আল্লাহর ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিস কোরআনের আলোচনা করেন মসজিদের ভিতরে। দুনিয়ার কোনো মাঠ ঘাটের গল্প করা চলবে না। মসজিদের ভিতরে গিয়ে বলছে, হ্যাঁ গো তুমি কংগ্রেসকে ভোট দিলে না সিপিএমকে দিলে গো, আছে না নাই? জি নামাজ পড়তে যাচ্ছে তাও বাবা যে আপনার রাজনীতি নিয়ে কথা বলছে মসজিদের ভিতরে। খবরদারি কথা করবেন না। মসজিদের ভিতরে যাবেন, দুনিয়াবি কথা বন্ধ করে দিয়ে বসে যেটুকু থাকবেন আল্লাহ আল্লাহর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম বলে জিকির করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আমল নামাতে নেকি লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় নম্বর, হ্যাঁ গো এত উত্তর কেন গো? আচ্ছা একবার দেবো না আল্লাহ।